শিক্ষামন্ত্রী তখনই নাকি চৌঠা আগস্ট বিকালেই নাকি তাকে বলেছিলেন তার দেশ ছাড়া উচিত এবং তখন শেখ হাসিনা শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করেন ভাবলেন কি করে এই সংকট মুহূর্তে আমি দেশ ছেড়ে চলে যাব এবং তখন সেনা প্রধানের কাছে আপনি আমার পাশে শক্তভাবে দাঁড়াবেন কিনা এবং বইটি বলছে এর উত্তরে অবশ্য সেনাপ্রধান হ্যাঁ বলেছিলেন এরপর নৌপ্রধান ও বিমান বাহিনীর প্রধানও হাসিনাকে জানান তারা শক্তভাবে তার পেছনে থাকলেও তার উচিত দেশ ছাড়ার প্রস্তাবটি বিবেচনা করা তা যদি নাও হয় অন্তত পক্ষে ঢাকা ক্যান্টনমেন্টে স্থানান্তরিত হতে বলেছিলেন তারা কিন্তু হাসিনা গো ধরেন বাংলাদেশকে পরিত্যাগ করে কোথাও যাবেন না বাংলাদেশে পাঁচই আগস্ট এবং তার আগের দিনগুলোতে ঠিক কি ঘটেছিল বিশেষ করে পাঁচই আগস্ট ঠিক কি অবস্থায় শেখ হাসিনা দেশত্যাগ করবার সিদ্ধান্ত নিলেন কখন তিনি গণভবন ছেড়ে যাবার কথা ভাবলেন এই বিষয়গুলো নিয়ে কৌতূহল বা বিভিন্ন সূত্র থেকে মিলিয়ে গণভবনের সে সময়কার পরিস্থিতি শেখ হাসিনা কি ভাবছিলেন কার কার সঙ্গে কথা হচ্ছিল এসব বিষয়গুলো নিয়ে কৌতূহলের যে আসলে কোনো অবসান ঘটেনি এবং এটা নিয়ে নানা রকম গবেষণা সাক্ষাৎকার এবং ধারণা ভিত্তিক একটা দৃশ্যপট রচনা যে দীর্ঘ সময় ধরে চলতে থাকবে তার একটা প্রমাণ হচ্ছে এই যে একটা নতুন বই এসেছে পাঁচই আগস্ট এবং তার আগের আন্দোলন এসব নিয়ে এবং সেই বইটিতে ইনশাল্লাহ বাংলাদেশ নামে দুজন ভারতীয় সাংবাদিক এবং একজন বাংলাদেশি সাংবাদিকের লেখা এই বইটিতে আবারও পাঁচই আকাশের ঘটনা পুনর্নির্মাণের চেষ্টা হয়েছে ভারতের দুই সাংবাদিক দীপ হালদার জয়দীপ মজুমদার এবং বাংলাদেশের শহীদুল হাসান খোকন এই বইটি লিখেছেন এবং এই বইটিতে কি আছে তা থেকে একটা অংশ নিয়ে মানব জমিন পত্রিকা আজকে যে বিবরণ তুলে ধরেছে সে বিবরণে দেখা যাচ্ছে যে তারা শিরোনাম করেছে গণভবন ছাড়ুন না হয় মারা পড়বেন এবং দেখা যাচ্ছে যে শেখ হাসিনাকে আসলে কে রাজি করাতে পেরেছিলেন পাঁচই আগস্ট দেশ ছাড়বার বিষয়ে তার একটা উত্তর পাওয়া যাচ্ছে কারণ এটা একটা খুব গুরুত্বপূর্ণ কৌতূহলের জায়গায় পরিণত হয়েছে কারণ শেখ হাসিনার সাথে তখন ঘনিষ্ঠভাবে ভাবে যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ তার তার মন্ত্রিপরিষদের যেসব সদস্যবৃন্দ ছিলেন নিরাপত্তা যেসব কর্মকর্তারা ছিলেন সামরিক বেসামরিক তাদের নানা জনের সঙ্গে কথা বলে বারবারই এই বিষয়টা স্পষ্ট হচ্ছিল যে শেখ হাসিনাকে যতই বোঝানো হচ্ছিল যে তার নিরাপত্তার ঝুঁকি আছে তার হয়তো দেশ ছেড়ে যাওয়া উচিত তিনি ততই এই বিষয়টাতে একেবারে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যে কিছুতেই তিনি দেশ ত্যাগ করবেন না এবং গণভবন ছেড়ে তার অন্য কোথাও যাওয়া উচিত সেই বিষয়কে নিয়ে আলোচনাতেও দেশত্যাগের প্রসঙ্গটিতে তাকে কিছুতেই কনভিন্স করা যাচ্ছিল না এই আলাপটি যখন তুঙ্গে কে যে তাকে ভারতে যেতে কনভিন্স করলো কে যে তাকে শেষ পর্যন্ত দেশত্যাগে রাজি করাতে পারলো এই প্রসঙ্গে এই বিষয়টিতে ঠিক মানে তথ্যটা পেতে অসুবিধা হয় কারণ এমনকি শেখ হাসিনার পরিবারের সদস্যরাও বারবার বলে আসছিলেন যে তার পুত্র সজীবাজের জয় তিনি ফোন করে বারবার বুঝিয়েছেন তার বোন চলে এসেছিলেন চার তারিখে শেখাসিনার শেখ হাসিনার কাছে এই সংকট মুহূর্তে এবং তিনি বোঝানোর চেষ্টা করেছেন কিন্তু পরিবারের কথাতেও শেখ হাসিনাকে রাজি করানো যাচ্ছিল না এবং শেখ হাসিনা সাম্প্রতিক সঙ্গে সাক্ষাৎকার সেখানে বলেছেন যে যে তিনি তিনি তখনই যখন বুঝেছেন এই না করলে গণভবন ছেড়ে না গেলে সেটা শুধুমাত্র তার পরিবারকে বা তাকে বিপদের মুখে ফেলবে জীবনের ঝুঁকিতে ফেলবে তাই নয় তিনি এবং শেখ রেহানা ছিলেন গণভবনে শুধু তাই নয় তার যে ব্যক্তিগত কর্মকর্তারা মানে তার যে নিরাপত্তা কর্মকর্তারা এস এস এর সদস্য পিজিআর এর সদস্য প্রেসিডেন্টস গার্ড রেজিমেন্টের সদস্য তাদেরকেও একটা ঝুঁকির মধ্যে ফেলবেন তিনি যদি না তিনি গণভবন ত্যাগ করেন তাই তিনি গণভবন ত্যাগ করেছেন এই যে এত রকম বক্তব্য এবার ইনশাল্লাহ বাংলাদেশ বইটিতে দুই ভারতীয় সাংবাদিক এবং এক বাংলাদেশি সাংবাদিক মিলে তারা কথা বলেছেন নানা জনের সঙ্গে হাসিনার ব্যক্তিগত কর্মকর্তা সেনাবাহিনীর একজন স্টাফ অফিসার নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির কয়েকজন সদস্য দুজন সাবেক সাবেক আওয়ামী লীগ মন্ত্রী এনএসআই ও স্পেশাল ব্রাঞ্চের কজন কর্মকর্তা পুলিশের দুজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা এদের সঙ্গে সাক্ষাৎকারের ভিত্তিতে লেখকরা বলছেন তারা গণভবনের অভ্যন্তরের ঘটনাবলীর একটা পুনর্নির্মাণ করেছেন এবং তারা একটা বিস্ফোরক তথ্য দিয়েছেন তারা নিশ্চিতভাবে ভাবে বলছেন যে এর পরেও নিশ্চয়ই আরো অনেক ব্যাখ্যা অনেক বক্তব্য আসবে তারা বলছেন যে পাঁচই আগস্ট দু বেলা তখন দেড়টা ভারত থেকে এক উচ্চ পর্যায়ের কর্মকর্তার ফোন আসে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সেই কর্মকর্তাটি ছিলেন হাসিনার পূর্ব পরিচিত খুবই সংক্ষিপ্ত কথাবার্তা হয়েছিল দুজনের ভারতীয় কর্মকর্তাটি বলেন ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে আপনি যদি এখনই গণভবন না ছাড়েন তাহলে আপনাকে খুন হতে হবে আরো বলেন আপনার আগামী দিনে লড়াই করার জন্যে বেঁচে থাকা উচিত মানবজমিন লিখছে ইনশাল্লাহ বাংলাদেশ বইটি থেকে যে ফোনের এই কথোপকথনের পরেই নাকি হাসিনা দেশত্যাগের সিদ্ধান্ত নেন অবশ্য বিক্ষুব্ধ ছাত্র জনতার স্রোত ধেয়ে আসছে গণভবনের দিকে সেই উদ্বেগজনক খবরও ই দিচ্ছিলেন সেনাপ্রধান আপনাদেরকে আমি আগেও পরিষ্কার করে বলেছি যে সেনাপ্রধান মোটামুটি সকাল সাড়ে এগারোটা বারোটার সময় থেকেই সেনা ভবনে তার সেনাবাহিনী সেনা সদর দফতরে ব্যস্ত ছিলেন জাতীয় পার্টির জিএম কাদের সহ রাজনৈতিক ইসলামীর নেতৃবৃন্দ নেতৃবৃন্দ বিএনপি এদের সঙ্গে আলাপে এবং আমি জাতীয় পার্টির জিএম কাদের নামটা উল্লেখ করলাম এই কারণে যে জাতীয় পার্টি জিএম কাদের আহ সাক্ষাৎকারে আমার সঙ্গে স্পষ্টভাবে আপনারাও শুনেছেন সে সাক্ষাৎকার স্পষ্টভাবে বলেছেন যে সেনাপ্রধান জানতেন না যে প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত রওনা হয়েছেন এবং তিনি বিমানে উঠেছেন এবং আপনাদেরকে আমি সেনা সেনাপ্রধানের এবং প্রধানমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তিবর্গের বরাতে এ খবরও দিয়েছি যে আহ প্রধান এমনকি বিমানে ওঠার পর প্রধানমন্ত্রীকে ওই জিএম কাদের বৈঠক থেকে উঠে এসে তিনি যখন ফোন করেন তৎকালীন প্রধানমন্ত্রীকে এবং ফোন করে বলেন স্যার আপনি আমার উপর ভরসা রাখলেন না সেই কথাটা যখন তিনি বলেন তখনও তিনি একরকমের বিস্মিত যে তিনি জানেন না শেখ হাসিনা দেশ ছেড়েছেন কাজেই এই জায়গাটি সহ নানা রকম প্রশ্ন করবার সুযোগ আছে ইনশাল্লাহ বাংলাদেশের অ্যাকাউন্টেও আমি নিশ্চিত আমি যেই ঘটনা প্রবাহ আপনাদেরকে বলেছি বা যেভাবে সাজাই সেটাতেও নিশ্চয়ই আরো অনেক কথোপকথন যোগ হলে নতুন নতুন অনেক তথ্য বেরিয়ে আসবে কিন্তু ইনশাল্লাহ বাংলাদেশ যে বলছে ভারতীয় একজন কর্মকর্তা ফোন করেছিলেন শেখ নিরাপত্তা উপদেষ্টা নাকি ফোন করেছিলেন ভারতের এস জয়শঙ্কর নাকি ফোন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানে কে নরেন্দ্র মোদী জয়শঙ্কর অজিত দোবাল কোন ভারতীয় কর্মকর্তা শেখ হাসিনাকে সরাসরি ফোন করে থাকতে পারেন এবং শেখ হাসিনাকে বলতে পারেন যে তাকে বেঁচে থাকতে হবে আগামী দিনের লড়াই করার জন্য এই পুরো অ্যাকাউন্টটা পড়লে মানে এই যে যেভাবে ব্যাখ্যা করা হয়েছে এই বইটিতে সেটাতে এই প্রশ্ন খুব স্বাভাবিকভাবে আসে যে তার মানে ভারতের শীর্ষ নেতৃত্ব তখনই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন যে বাংলাদেশে আওয়ামী লীগের সভানেত্রী এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তাকে ভারতের আশ্রয়ে নিয়ে যেতে হবে ভারতেই তাকে নিয়ে যেতে হবে এবং সেখান থেকে তিনি লড়াই চালাবেন জানাবেন আবার রাজনৈতিকভাবে পুনর্বাসিত হওয়ার রাজনীতিতে ফিরে আসার তাহলে ইউনুস সরকার যে শেখ হাসিনার মুখ বন্ধ করবার কথা বলে বা শেখ হাসিনাকে প্রত্যর্পণের মাধ্যমে মৃত্যুদণ্ডের রায়ের পর এখন ফিরে আনবার কথা বলছে সেটা তো তার মানে এই সরকার ক্ষমতায় থাকলে ভারতে বিজেপি সরকার ক্ষমতায় থাকলে অসম্ভব সেই বিষয়টিও এই বইটি কথা যা লিখেছে তা অনুসরণ করলে স্পষ্ট হয় ইনশাল্লাহ বাংলাদেশের এই লেখকরা সে সময়ে বাংলাদেশের বিভিন্ন কর্মকর্তার সঙ্গে আলাপ করে এই বইয়ে লিখছেন যে চৌঠা আগস্ট বিকেলেই নাকি গণভবনের এক বৈঠকে শেখ হাসিনাকে দেশ ছাড়ার পরামর্শ দেওয়া হয় এবং যারা কর্মকর্তারা এবং মন্ত্রীরা যারা উপস্থিত ছিলেন সকলেই প্রধানমন্ত্রীকে বোঝাতে চেয়েছিলেন যে সময় দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে তাই তার দেশ ছাড়া উচিত মানে এই বইটি দাবি করছে চার আগস্ট বিকাল থেকেই দেশ ছাড়ার কথা শেখ হাসিনাকে বলা হয়েছে যদিও এই রকম নানা ওই মিটিং এর যোগদানকারী কর্মকর্তা থেকে মন্ত্রীবৃন্দের নানা জনের সঙ্গে কথায় এটা নানা সময়ে শুনেছি যে আসলে আহ চার আগস্ট নিরাপত্তা সংক্রান্ত কমিটির বৈঠক হয়েছে যেখানে সেনা প্রধান বিমানবাহিনী প্রধান নৌবাহিনী প্রধান পুলিশ প্রধান থেকে সকলেই উপস্থিত ছিলেন সেই বৈঠকেও মার্চ ঢাকা প্রতিহত করবার সম্পূর্ণ পরিকল্পনা নিয়ে শেখ হাসিনাকে আশ্বস্ত করে আসা হয়েছিল যে আগামী দিনের বিক্ষোভ ঠেকিয়ে দেওয়া সম্ভব হবে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেই দায়িত্ব নিয়েছিলেন কিন্তু এই বইটি বলছে যে শিক্ষা হাসান চৌধুরী নফের কারণ নাম বলেনি শিক্ষামন্ত্রী তখনই নাকি নাকি তাকে বলেছিলেন তার দেশ ছাড়া উচিত এবং তখন শেখ হাসিনা এবং তখন কাছে তিনি জানতে চেয়েছিলেন শেখ হাসিনা যে আপনি আমার পাশে শক্তভাবে দাঁড়াবেন কিনা এবং বইটি বলছে এর উত্তরে অবশ্য সেনাপ্রধান হ্যাঁ বলেছিলেন এরপর নৌপ্রধান ও বিমান বাহিনীর প্রধানও হাসিনাকে জানান তারা শক্তভাবে তার পেছনে থাকলেও তার উচিত দেশ ছাড়ার প্রস্তাবটি বিবেচনা করা তা যদি নাও হয় অন্তত পক্ষে ঢাকা ক্যান্টনমেন্টে স্থানান্তরিত হতে বলেছিলেন তারা কিন্তু হাসিনা মো ধরেন বাংলাদেশকে পরিত্যাগ করে কোথাও যাবেন না এরপর হাসিনা নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির যে বৈঠক ডেকেছিলেন তাতেও কারা কারা উপস্থিত ছিলেন তার বিস্তারিত বিবরণ আছে সেখানে তো সেনা নৌ বিমান বাহিনী পুলিশ প্রধান ডিজিএফআই প্রধান এনএসআই প্রধান সহ মন্ত্রীবর্গ সকলেই উপস্থিত ছিলেন মন্ত্রীদের কয়েকজন সহ তো সেখানে এই বইটি লিখছে যে ওই বৈঠকে সকলের চোখ মুখ ছিল বিষাদে ভরা ছাত্র জনতার মৃত্যু ও ভয়ঙ্কর হিংসার খবর আসছিল ক্রমাগত সেদিনই একানব্বই জনের মৃত্যুর খবর পাওয়া যায় বেশিরভাগ কর্মকর্তার মৃত্যু হয় বলে খবর এসেছিল পনেরো জনেরই মৃত্যু হয় সিরাজগঞ্জ জেলার এনায়তপুরে যেই মৃত্যু নিয়ে পরে এখন অনেকেই সংবাদ মাধ্যমে এসেই বলেছিলেন যে ওই মৃত্যু তারা যদি না ঘটাতে পারতেন ওই আন্দোলনের ওই দিনে তাহলে আসলে এভাবে মোড় ঘুরিয়ে দেওয়া সম্ভব হতো না এই বইটি তার কথা উল্লেখ করছে এবং বলছে একজন পুলিশ কর্মকর্তারও মৃত্যু হয় ওই পনেরো জনের শীর্ষ সেনা কর্মকর্তাদের কাছে সবচেয়ে উদ্বেগজনক খবর এসেছিল যে আহ ছাত্র জনতা রাস্তায় রাস্তায় টহলরত সেনাবাহিনীর জওয়ান ও জুনিয়র অফিসারদের সঙ্গে দাঁড়িয়ে সেলফি তুলছে তাদের হাতে ফুলের স্তবক দিচ্ছে সেনারাও তাদের সম্ব উদ্বোধন করেছে সুন্দরভাবে তার মানে চার তারিখ থেকে সেনাবাহিনী নিষ্ক্রিয় হয়ে গেছে কারণ তিন তারিখে তো সেই বৈঠক অনুষ্ঠিত হয়ে গেছে যে এই বৈঠকে দরবারেই সেনা কর্মকর্তারা জানিয়ে দিয়েছেন তরুণ সেনা কর্মকর্তাদের সঙ্গে সেনা প্রধানের আলাপ হয়ে গেছে যে তারা আর ছাত্রদের আন্দোলন প্রতিরোধ করবেন না তো ওই একই বিষয় আবার উঠে এসেছে দেখেন যে সেনা প্রধান বলছেন হাসিনাকে তিনি আছেন তার সাথে কিন্তু রাস্তায় সেনাবাহিনী আসলে ফুল নিচ্ছে এবং তাদের সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছে ছাত্র জনতা এবং তখন সেনাপ্রধান তাকে বলেন যে সেনাবাহিনীর অনেক সাবেক কর্মকর্তা এবং বর্তমান কর্মকর্তাদের এবং সেনাদের পরিবারের সদস্যরা কর্তব্যরত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরাও বিক্ষোভে তাই সেনারা ঠিক করেছে যে তারা আর আন্দোলনকারীদের চালাবে ওপর না এছাড়াও সেনা প্রধান হাসিনাকে যে তার আগের পূর্বসূরি জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুইয়া এবং কয়েকজন অবসরে যাওয়া সেনা কর্মকর্তা সাংবাদিক সম্মেলন করে সেনাদের রাস্তা থেকে বেড়াকে ফিরে যেতে বলেছেন কাজেই তিনি জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা ও অবসরপ্রাপ্ত সেনা থেকে ফোন ও বার্তা পাচ্ছেন যে সেনাদের দেশের মানুষের বিরুদ্ধে ব্যবহার করা বন্ধ হোক কাজেই সেনা প্রধানের বক্তব্য মেনে নেওয়া ছাড়া এরপর হাসিনার সামনে কোনো পথ খোলা থাকে না এই কথাটি লিখছে বইটি ইনশাল্লাহ বাংলাদেশ নামের এই বইটি সম্ভবত আরও অনেক বিস্ফোরক তথ্য নিয়ে হাজির হবে কারণ অক্টোবরের শেষে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টে এই বইয়ের তিন লেখক যখন প্রথম জানিয়েছিলেন যে তারা এমন একটা বই নিয়ে আসছেন এর সাথে তারা চমক চোখ জাগিয়ে জানিয়েছিলেন যে তাদের তিনজনের দু সালের সাতই জুন ইদুল আজহার দিনে শেখ হাসিনার সঙ্গে একটা ফোন কনভারসেশনের ফোনে কথা বলবার সুযোগ হয়েছিল সাক্ষাৎকার নেওয়া নিষেধ ছিল কাজেই যত যত প্রশ্ন ছিল তাদের সেসব করবার সুযোগ না পেলেও শেখ হাসিনার কিছু মন্তব্য জানবার সুযোগ হয়েছিল তাদের আর তারা যখন বলেছিলেন যে জুলাই রেভলিউশন বা জুলাই বিপ্লব নিয়ে তারা বই লিখতে যাচ্ছেন সাথে সাথে নাকি খুব ভালো মুড়ে থাকা শেখ হাসিনার গলাটা বেশ শক্ত হয়ে আসে স্টার্ন হয়ে আসে এবং তিনি বলেন যে একে বিপ্লব বলবেন না কারণ এটি ছিল ছাত্র আন্দোলনের নামে তাকে ক্ষমতাচ্যুত করতে আমেরিকার পরিকল্পনায় পাকিস্তানের বাস্তবায়নে একটা সন্ত্রাসী হামলা মাত্র এই ধরনের আরো অনেক তথ্য এবং মন্তব্য জানবার জন্য সম্ভবত বইটি হাতে আসবার অপেক্ষা করতে হবে